মিয়ানমারের মান্দালয়ে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে অন্তত ১৪০ জন নিহত হয়েছেন। সবচেয়ে বেশি প্রাণহানির ঘটনা ঘটেছে রাজধানী নেপিদোতে। সেখানে অন্তত ৯৬ জন মারা গেছেন। এছাড়াও মান্দালয়ে ৩০ এবং সাগায় ১৮ জনের মৃত্যুর কথা জানা গেছে। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ৭৩২ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন এমআরটিভির বরাতে এ তথ্য জানিয়েছে। অপরদিকে মিয়ানমারের পার্শ্ববর্তী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে নির্মাণাধীন একটি ৩০ তলা ভবন ধসের ঘটনায় এখন পর্যন্ত ৮১ জন নিখোঁজ আছেন। ধসের সময় ভবনটিতে প্রায় ৩২০ জন শ্রমিক ছিলেন বলে বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, যার মধ্যে ২০ জন লিফটের ফাঁকায় আটকে পড়েছেন। সেখানে কতজন লোক মারা গেছে তা জানানো হয়নি। উদ্ধারকারীরা জীবিতদের সন্ধানে কাজ চালিয়ে যাচ্ছে এবং ঘটনাস্থলে একটি ফিল্ড হাসপাতাল স্থাপন করা হয়েছে।